তোমার মোবাইলের কিবোর্ডটা বাংলায় ছিল, কিন্তু হঠাৎ করে দেখলে সেটা আবার হিন্দি হয়ে গেছে। তো আবার সেই হিন্দি থেকে কিভাবে আবার বাংলায় করবে বা মোবাইলের কিবোর্ড কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখো এখন আমার হিন্দি হয়ে গেছে, বাংলায় ছিল, তো কিভাবে চেঞ্জ করতে হয় অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো সেটিংস রয়েছে, চলো দেখিয়ে দিই। সর্বপ্রথম দেখো এখানে একটা পৃথিবীর মতন গোল আইকন দেখতে পাচ্ছ। তো কি করবে, জাস্ট এই গোল আইকনে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলেই দেখো এখানে কিন্তু অসংখ্য ভাষা চলে এসছে। তো তোমার যেটা প্রয়োজন, ইংলিশের প্রয়োজন থাকলে ইংলিশে টাচ করবে, আর বাংলায় প্রয়োজন থাকলে বাংলায় টাচ করবে। তো দেখো এখানে কিন্তু আমার বাংলা হয়ে গেল। তো এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস কি, দেখো এই গোল আইকনের পাশে একটা জায়গা আছে পেজ দেওয়ার জন্য, এখানেও প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে ঠিক একই সেটিংস পাবে। তোমার যদি হিন্দি হয়ে যায় সেটাকে আবার বাংলায় ক্লিক করে বাংলা করে নিতে পারবে। তো দুটো সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম কীভাবে চেঞ্জ করতে হয়। কিন্তু তোমাদের কিবোর্ডে প্রেস যখন করছো এরকম অপশান আসছে না, বা এই পৃথিবীর আইকনে প্রেস করছো এরকম অপশান আসছে না, তাহলে কি করতে হবে, তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে জি বোর্ড, এই লিখে, এটা লিখে জি বোর্ড লিখে সার্চ করবে। তো দেখো এখানে আমার কিন্তু জি বোর্ড ইনস্টল করা রয়েছে। তোমাদের যদি এই জি বোর্ড অ্যাপ্লিকেশনটা ইনস্টল না থাকে জাস্ট ইনস্টল করে নিবে, দিয়ে যা যা পারমিশন দেওয়ার সব কিছু পারমিশন অ্যালাউ করে দিবে। এরপরে কি করবে, তোমাদের ফোনের সেটিংসে চলে যাবে। সেটিংসে যাওয়ার পরে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে। কিছুটা নিচের দিকে গেলে দেখতে পাবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট নামে একটা অপশান রয়েছে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট। তো আমার ফোনে কিন্তু এই অ্যাডিশনাল সেটিংসের মধ্যেই কিন্তু ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট অপশান আছে। তোমরা যদি না খুঁজে পাও ব্যাকে ফিরে আসবে, ওপরে যেই সার্চ বার রয়েছে এখানে এসে জাস্ট লিখে দিবে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ লিখে সার্চ করলেই কিন্তু ওই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট অপশানটা পেয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে ইনপুট মেথড এবং কারেন্ট কিবোর্ড লেখা রয়েছে, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো আমার কিন্তু জি বোর্ড সিলেক্ট করা রয়েছে। তোমাদের যদি এই জি বোর্ড অপশানটা না থাকে তাহলে আমি যে বললাম প্লে স্টোর থেকে ইনস্টল করবে, ইনস্টল করলে কিন্তু এই জি বোর্ড অপশানটা চলে আসবে। তো জি বোর্ডে ক্লিক করে টাচ করে নিবে। দিয়ে দেখো নিচে আরেকটা অপশান রয়েছে ম্যানেজ কিবোর্ড নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে এক্ষুনি জি বোর্ডটা ইনস্টল করলে সেই জি বোর্ডের অপশানটা দেখাবে। তার ঠিক নিচে দেখো সেটিংস অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখো এখানে ল্যাঙ্গুয়েজ অপশান চলে এসেছে, আর এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করলেই কিন্তু সেই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো পেয়ে যাবে যেগুলো তোমার কিবোর্ডে বারবার চেঞ্জ করতে পারবে। তোমরাও চাইলে কিন্তু তোমার কিবোর্ডে উর্দু, বাংলা, হিন্দি অ্যাড করতে পারো। অ্যাড করার জন্য কি করতে হবে, দেখো নিচে অ্যাড কিবোর্ড অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু অসংখ্য ল্যাঙ্গুয়েজ রয়েছে। এখন যেই ল্যাঙ্গুয়েজ তোমার পছন্দ সেটাতে ক্লিক করবে। তো আমার বাংলা ভারত প্রয়োজন, আমি এখানে ক্লিক করব। দিয়ে কি করব, নিচে যে ডান লেখা রয়েছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু একটা অ্যাড হয়ে গেল। তোমাদের হয়তো শুধু ইংলিশ ছিল কিন্তু বাংলা ছিল না, এইভাবে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটাকেও অ্যাড করতে পারবে। দিয়ে কি করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে এবার যাবে তোমার সেই কিবোর্ডের মধ্যে। দেখো এখানে কিন্তু ইংলিশ রয়েছে, তুমি কি করবে জাস্ট এই গোল আইকনে প্রেস করে রাখবে। তো দেখো এখানে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা অ্যাড হয়ে গেছে। কিন্তু এখন তোমার মনে হলো যে আমার শুধু ইংলিশ থাকবে, আমার বারবার চেঞ্জ হয়ে যায়, এই চেঞ্জটা যেন না হয়, শুধু ইংলিশ থাকবে। তাহলে কি করবে, এখানে ক্লিক করবে, দিয়ে দেখো ল্যাঙ্গুয়েজ সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো পেয়ে যাবে। তো দেখো কর্নারে একটা পেন্সিল আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে যেটাকে রেখে বাদবাকিকে ডিলিট করতে চাইছো সেগুলোকে সিলেক্ট করে নিবে। দিয়ে কি করবে, এই ডিলিট আইকনে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর থেকে তুমি যখনই টাইপ করবে শুধু কিন্তু তোমার সেই ইংলিশ আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো যে মোবাইলের কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ বা ভাষা কীভাবে চেঞ্জ করতে হয় বা কীভাবে বাংলা থেকে হিন্দি বা বাংলা থেকে ইংরেজি করতে হয়। তো ভিডিওটা অবশ্যই কাজে দিবে, কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।